বেশ বাজে একটা গরম পড়েছে, আকাশটা কিন্তু মেঘলা। তাই মনে হলো যদি একটু রিক্সায় ঘুরতে পারতাম। কাজে আমি আর অনেক বেরিয়ে পড়লাম হুট করেই রিক্সায় ঘোরার জন্য। কিন্তু ভাবলাম আম্মু যেহেতু একটু সিক, মানে আম্মুর একটু মোটামুটি জ্বর এসছে, আগে আম্মুকে একটু দেখে আসি। যদি আম্মুর অবস্থা অনেকটা বেশি খারাপ হয় তাহলে আর বাইরে কোথাও যাব না। তো এর জন্য আমি আর অনেক বের হয়ে রিক্সার জন্য ওয়েট করতেই অনেক পকেটে হাত দিয়ে দেখলো তার পার্স আনতে সে ভুলে গিয়েছে। এর জন্য সে আবার ওপরে উঠে গেল তার ব্যাগ আনার জন্য, হ্যান্ডব্যাগ। অ্যান্ড আমি আর অরিন নিচে দাঁড়িয়েছিলাম। নিচে দাঁড়িয়ে থাকতেও বেশ বিরক্ত লাগছিল, কিন্তু কিছুই করার নেই। আর আমার বুড়িকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলবেন না। বাবুকে আমি অলওয়েজ ট্রাই করি বাচ্চা মানুষ যেন কমফোর্ট কিছু পরাতে পারি। আর যেহেতু বেশ গরম তাই বাবুকে আমি দুটো ঝুঁটি করে দুই পাশে দুটো বেনি করে দিয়েছি যেন চুলগুলো তার সামনে না এসে যায়। বাবু তো বেশ খুশি, কারণ সে বাইরে বের হতে পেরেছে। আর বাইরে বের হলে সে অনেক বেশি খুশি হয়, কারণ আমার বাচ্চা চার দেয়ালের মধ্যে থাকে অলওয়েজ, যার জন্য সে বাইরে বের হতে পারলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো সে অনেকক্ষণ আমার সাথে লুকোচুরি খেলছিল, একবার এদিকে যাচ্ছিল, একবার ওইদিকে যাচ্ছিল, একবার এই গেটের পেছনে লুকোচ্ছিল, ভেতরে ঢুকছিল। তো মনে হলো তার বাবা নেই, তো সে তার বাবার জন্য ভেতরে ঢোকার ট্রাই করছিল। কিন্তু আমি যখন বললাম ভাও আসবে, তখনই সে আর ভয়ে ভেতরে না ঢুকে এখানে চুপ করে দাঁড়িয়েছিল তার বাবার জন্য, লক্ষ্মী একটা মেয়ের মতো। তো একটু পরেই তার বাবা এসে যায় অ্যান্ড আমি আর অনেক প্রথমেই চলে যাই আম্মুর বাসায়। তো আমার বুড়িকে কিন্তু আজকে মাশাল্লাহ ভীষণ সুন্দর লাগছে। মা হয়ে এই কথাটা বলছি, সবাইকে কীভাবে নেবেন আমি জানি না, কিন্তু আমার বাচ্চা আমার কাছে বেস্ট। সো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অ্যান্ড সবাই মাশাল্লাহ বলে দিবেন। তার বাবা চলে আসছে, আমার হাত ধরছে না, তার বাবার হাত ধরবে বলে। তো এই যে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটু ভিডিও নিয়ে নিলাম আমাদের। তো আমি যেন কি বলছিলাম আমার হাজব্যান্ডকে, তো বাবু হচ্ছে তাকাচ্ছিল না, তাই বাবুকে বারবার তাকানোর ট্রাই করছিলাম যেন আমার ক্যামেরার দিকে তাকায়, হাত দিয়ে এরকম করছিলাম। তো আমরা রিক্সা পেয়ে যাই অ্যান্ড রিক্সায় করে আম্মুর বাসায় চলেও আসি। আর এটা কিন্তু আম্মুর বাসার নিচে, রিক্সা থামালাম মাত্র। অ্যান্ড আমি আর অরিন বুড়ি হেঁটে হেঁটে যাচ্ছি, তার বাবা রিক্সা ভাড়া মিটিয়ে এরপরে আসছে। তো বুড়ি ভেতরে ঢুকেই দাদা দাদা করতে করতে উপরে উঠছিল। তো আমি বললাম যে পড়ে যাবা, ধীরে সুস্থে যাও। সো সে একা একা সিঁড়ি দিয়ে ওঠার ট্রাই করে, কিন্তু উঠতে পারে না দ্রুত। যখন আমি আর আমার হাজব্যান্ড দ্রুত উঠি, সেও ওঠার ট্রাই করে, তখন কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যেহেতু বাচ্চা মানুষ।
এরপরে সে ঢুকেই হচ্ছে তার দাদাকে দাদা দাদা বলে ডাকার ট্রাই করছিল অ্যান্ড এত জোরে ডাকছিল গলা ফাটিয়ে। এরপরে হচ্ছে তার বাবা হচ্ছে ডাকছিল, আম্মু ওয়াশরুমে থাকায় একটু আম্মুর লেট হয়, আর যেহেতু আম্মু মোটামুটি সিক, যার জন্য একটু লেট হওয়াটাই স্বাভাবিক। তো যেহেতু দুপুর টাইম, আমরা বাসা থেকে খাবার রান্না করেই নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আম্মু না করলো বিধায় কোনো খাবার নিয়ে আসেনি, কারণ আম্মু অলরেডি খেয়েছে আর তার বাসায়ও অনেক বেশি খাবার ছিল, যার জন্য আম্মুর জন্য কিছুই নিয়ে আসিনি। আর আম্মুর হেল্পিং হ্যান্ড যে আছে সে মাশাআল্লাহ অনেক ভালো, সে আম্মুকে অনেক বেশি কেয়ার করে। সো আমরা আমাদের আম্মুর সাথে দেখা করে সে মেডিসিন নিয়েছে কিনা সব কিছু দেখে শুনে আম্মুর বাসায় অনেকক্ষণ স্টে করে এরপরে আমরা বের হলাম যে আমরা একটু রিক্সায় ঘুরবো। সো বের হওয়ার সময় অরিন তার দাদাকে কি সুন্দর করে বাই বাই দিচ্ছিল, আপনারা কিন্তু একটু আগেই দেখলেন। আমি যেহেতু সাভারে থাকি, আর সাভারে ঘোরার মধ্যে রিক্সা দিয়ে একমাত্র বেস্ট প্লেস হচ্ছে যে you campus, মানে জাহাঙ্গীরনগর। কিন্তু জাহাঙ্গীরনগরের বাইরে কেউ অ্যালাউ না, অ্যান্ড আমাদেরও ইচ্ছে করছিল না জাহাঙ্গীরনগরে যাই। কাজেই হচ্ছে আমরা মেইন রোড দিয়ে রিক্সা নিয়ে ঘুরছিলাম। আর এটা ছিল কোথায় অবশ্যই যারা চিনবেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেহেতু এখন দুপুর টাইম, সময়টা মেইন রোড দিয়ে যদি রিক্সা দিয়ে ঘুরি তাহলে কোনো সমস্যাই হবে না। সমস্যাটা মেইনলি হয় দুপুরের পরে, বিকেলের পর আর কি। সন্ধ্যার দিকে যদি এই রোড দিয়ে, সিএনবি রোড দিয়ে, রেডিও কলোনির পরে যে রোডটা যায়, এখান দিয়ে রিক্সা দিয়ে গেলে ছিনতাইকারীর কবলে পড়ে অনেক মানুষ আহত নিহত হয়, এমনকি অনেক মানুষ মারা পর্যন্ত যাচ্ছে। সো আমরা দুপুর টাইমে গিয়েছিলাম অ্যান্ড রিক্সায় ঘুরতে বেশ ভালো লাগছিল, কারণ লং টাইম পর এরকম রিক্সায় ঘুরছি তো অনেক বেশি ভালো লাগছিল। এত সুন্দর ওয়েদার, চারপাশটা দেখুন আপনারা কি সুন্দর ভিউ। তো আমরা কিন্তু জাহাঙ্গীরনগরের গেটের কাছে চলে এসেছি অ্যান্ড তারপরে আমরা এই সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে প্ল্যান করলাম যে রাকিব ভাইয়াদের বাসায় যাব। অ্যান্ড আমরা লাস্ট মোমেন্টে রাকিব ভাইয়াদের বাসায় যাই, কিন্তু আমাকে অনিক রেখে, আমাকে আর নাহারকে রেখে রাকিব ভাইয়া আর অনিক দুজনেই হচ্ছে বাহিরে ঘুরতে গিয়েছিল। সো সেটা আমরা মেনে নিয়েছি, কিছুই বলি নাই সেই দিন, কারণ হচ্ছে অনিক সেদিন আমাকে খুব রিকোয়েস্ট করছিল যেন সে একটু ঘুরতে যাবে রাকিব ভাইয়ের সাথে, কোথাও বসবে, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। তো যাই হোক না কেন, হাজব্যান্ড তো কখনোই ছাড় দেই না, একটু একটু ছাড় না দিলে তো হয় না। That's why হচ্ছে সে সেদিন রাকিব ভাইয়ের সাথে ঘুরতে যায়, আমাকে মানে কি বলবে, কিভাবে আমাকে ম্যানেজ করবে, যার জন্য আমাকে হাত করার জন্য মেইনলি নাহারের সাথে তাদের বাসায়, মানে রাকিব ভাইদের বাসায় আমাকে রেখে যায়। সো ওয়েদারটা এত এত বেশি সুন্দর লাগছিল যেটা বলার মতো না। দেখুন অনিক কিন্তু ঘেমে একাকার, কিন্তু তারপরেও তাকে কি সুন্দর লাগছিল আমার মেয়েকে সহ, মাশাল্লাহ। আর আশপাশটা কিন্তু মোটামুটি রোদ উঠেছিল ওই মোমেন্টে, বৃষ্টির একটু ভাব থাকলেও পরবর্তীতে রোদ ওঠে, কিন্তু আশপাশটা বেশ সুন্দর ছিল, অনেক বেশি বাতাস লাগছিল। যদি একটু রিক্সা কোথাও থামে তাহলে অনেক বেশি খারাপ লাগছিল, কারণ রিক্সা থামলেই গরম প্রচণ্ড লাগছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু নাহারদের বাসায় চলে আসি, রাকিব ভাইয়াদের বাসায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।